Hello friends, welcome back to our channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। আর আজকে আমি তোমাদের গরিবের শাড়ির কালেকশান দেখাবো যে আমার কি কি শাড়ির কালেকশান আছে। তো চলো শুরু করা যাক। তো প্রথমেই দেখো, তোমাদের দেখিয়ে নিই আগে এই শাড়িগুলো সব রোদ্রে দিয়েছি, আর এখানে নিচে বিছানায় কিছু দিয়েছি, আর ওই পাশে কিছু আছে। তো পরপর তোমাদের দেখিয়ে দিচ্ছি। বেশিরভাগ শাড়ি আমার তাঁতের সব। আমি আর বিশেষ কিছু বলছি না। এখানে কিছু মানে সুতির শাড়ি আছে নতুন, এগুলো এটা নতুন, এগুলো ব্লাউজ আছে। এটা পরপর দেখাচ্ছি।
শাড়ি করছে নাকি?
হ্যাঁ, শাড়ির ভিডিও করছি।
শাড়ির ভিডিও ছাড়ো সব।
আর এই পাশে আমার যা, মানে আমার কাকি শাশুড়ির বৌমা, এখানে সব শাড়ি মেলে দিয়েছে। আর এখানে আমার মামি শাশুড়ি এসব শাড়িগুলো সব নেড়ে দিয়েছে। আজকে সবাই ভাদ্র মাসে রোদ খাওয়াচ্ছে শাড়িতে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো? আশা করছি ভিডিওটা ভালো লাগলো। আর যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তো আপাতত এইটুকুই।